আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি আমল শিখিয়ে দেবো, কোরআনি আমল। এটা আমাদের অত্যন্ত উপকারে আসবে। দুনিয়াবি উপকারের আমল আমরা সবাই দেখি এবং পছন্দ করি আর ওইসব আমল করি, কিন্তু পরকালের জন্য কোনো কিছুই করি না। আজকের যে আমল, এটা আমরা যদি করি দুনিয়াও পাবো, আখিরাতও পাবো, ঠিক আছে? তো আমল যেটা সেটা হচ্ছে সূরা কাফের আমল। সূরা কাফ এর প্রথম দশটি আয়াত যদি আপনি পারেন প্রতিদিন দেখে দেখে পাঠ করবেন, কিন্তু এটা একটা আলসেমি আপনার আসবে। আপনি যদি মুখস্থ করে নেন কয়েকদিনে, তাহলে এটা কন্টিনিউ আপনি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর দেখে দেখে পড়লে মনে করেন আপনি কোরআন শরীফ বের করতে হবে, আপনি অজু অবস্থায় ই করতে হবে। অনেক সময় অজু করবেন না, এই হালিতে আপনি আর এটা পড়বেন না। সেই জন্য অনুরোধ থাকবো এটা এটা আপনি মুখস্থ করে নেবেন, একদম সহজ। এই দশ আয়াত মুখস্থ করতে তেমন কষ্ট হবে না আপনাদের। তো এটা শুধু আপনি নয়, আপনার পরিবারের সবাইকে মুখস্থ করাবেন। অনেক ফজিলতপূর্ণ এই আয়াতগুলা। তো হাদিস শরীফ আছে, যে ব্যক্তি সূরা কাফ এর প্রথম দশ আয়াত মুখস্থ করবে তাকে দাজ্জালের ফিতনা পাবে না। আপনি বলতে পারেন দাজ্জাল এখনো অনেক দূরে, আসলে কিন্তু এরকম না। যেমন কিয়ামতও এখন আমাদের কাছ থেকে অনেক দূরে, কিন্তু কিয়ামতের আলামত যেগুলা সংগঠিত হয়ে গেছে, হচ্ছে না, অনেকগুলো আলামত, কিয়ামতের ছোট ছোট যে আলামতগুলা, ওগুলা বর্তমানে সংগঠিত। তো এরকম দাজ্জাল অনেক দূরেও হলেও বা নিকটে হলেও কিন্তু বর্তমানে দাজ্জালের যে আবির্ভাবের পরে যেটা হবে এরকম আলামত সমূহ যেগুলা, ওইগুলা কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ দাজ্জাল এক কথায় যেটা মেইন বিষয় সেটা হচ্ছে দাজ্জালে মানুষের ঈমান নেবে। বর্তমানেও এরকম ঈমান নেওয়ার জন্য দেখবেন অনেক কিছুতে অনেক লাভ, অল্প কোনো কিছুতে অনেক লাভবান দেখায়, কিন্তু ওই লাভে ফলে আপনার সব সর্বত্র হারাচ্ছেন, আপনি কিছুই বুঝতেছেন না, ঈমান চলে যাচ্ছে। বিশেষ করে এনজিওগুলা, ঠিক আছে, সুদ, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। এখন সুদ, যে সুদ দেয় সে তো অবশ্যই কবিরা গুনাহ, যে সুদ খায় সে গুনাহ, সুদ, সুদ যে ব্যক্তি লেখে অর্থাৎ যে সাক্ষ্য দানকারী সেও খারাপ, সেও জঘন্য। তো এইরকম কিন্তু আমরা বুঝতেছি সুদে এইরকম লাভ সেরকম লাভ, কিন্তু আমরা বুঝতেছি না যে এটা কত ক্ষতিগ্রস্ত। যাই হোক, সেটা বিষয় না। বিষয় হচ্ছে আপনি সূরা কাফের প্রথম দশ আয়াত আপনি মুখস্থ করবেন। মুখস্থ যদি নাও করেন, নিয়মিত যদি আপনি সূরা কাফের এই প্রথম দশ আয়াত আপনি পাঠ করেন, তাহলে আপনার সংসারে আপনার ঘরের কেউ অনাহারে মরবে না, সবসময় আপনার রিজিক ভরপুর থাকবে ইনশাআল্লাহ, রিজিকে বরকত থাকবে। রিজিকে বরকত সেটা সহজ একটা উদাহরণ দিলেই সহজে বুঝতে পারবেন। প্রতি বছরে কুরবানি হয়, কুরবানিতে অনেক গরু জবাই হয়, যেটা আমরা সবাই দেখি, আপনারা অবশ্যই সবাই জানেন। কিন্তু গরু বাচ্চা কয়টা দেয়? খুব কম গরু দুটা বাচ্চা দেয়, এরকম অনেক কম শোনা যায়, কিন্তু বেশিরভাগ গরু এক গরু একটা বাচ্চা দেয়। তারপরেও দেখবেন গরুর কিন্তু অভাব নাই। আর কুকুর, কুকুর কি ওইটা খাওয়া হারাম, ওইটা কোনো জবাও হয় না, কিছুই হয় না, কিন্তু কুকুরে কয়টা বাচ্চা দেয়? একাধিক বাচ্চা দেয়, দুই তিন চার পাঁচটা এরকম সাতটা পর্যন্ত কুকুরে বাচ্চা দেয়, কিন্তু দেখবেন কুকুর এতটুকু দেখা যায় না। এটাই হচ্ছে বরকত, কারণ ওইটা হালাল জিনিস, ওইটাতে বরকত আছে। প্রতি বছরে এত জবাহ হওয়ার পর কিন্তু তার জন্ম সংখ্যা কম, বাচ্চা একটা হয়, তারপরেও দেখা যায় ওইটার বরকত অনেক বেশি, সব দিকে গরু পাওয়া যায়। কিন্তু কুকুরের এত বাচ্চা হওয়ার পরেও ওই যে হারাম জিনিস, হারাম প্রাণী, কিন্তু বরকত নাই, সেজন্য দেখবেন কুকুর এত কিছু দেখা যায় না। এটা এতটুকুই বুঝে নিয়েন। এইরকম হচ্ছে বরকত। আপনার বরকত যদি হয়, কম উপার্জন করবেন, দেখবেন অটল সম্পদ আপনার হবে ওই কম উপার্জনেই। আর যদি আপনার বরকত না থাকে তাহলে দেখবেন লাখ লাখ টাকা ইনকাম করবেন, কিন্তু দেখবেন আপনি কোনো কিছুতেই পুষাইয়ে উঠতে পারতেছেন না। তো যাই হোক, সেরকম না, আপনি এই আমল করবেন, দেখবেন আপনার অল্প টাকায় বরকত হবে, আপনি অনেক কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই আমল করবেন, নিয়মিত এই আমল করবেন, দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবেন এবং আপনি সংসারে বরকত হবে, আয় উন্নতি হবে, অনাহারে মরবেন না। আর তৃতীয় নাম্বার হচ্ছে এটা আপনি সওয়াবের উদ্দেশ্য করবেন, একটি অক্ষরে পড়লে আপনি দশটি করে নেকি পাবেন, সর্বনিম্ন দশটি, সর্বোচ্চ অনেক রয়েছে। তো এখন আপনি একটু চিন্তা করে দেখেন, কবরে যাওয়ার পর কিয়ামতের দিন আপনি একটি নেকি আপনার মা বাবা, যেই মা বাবা এখন না খেয়ে আপনাকে খাওয়াচ্ছে, ওরাও আপনাকে একটি নেকি দিবেন না। তার মানে এই নেকি কি জিনিস ওটা তখন বুঝবেন, এখন বুঝবেন না। তো একটি অক্ষরে দশটি করে নেকি পাচ্ছেন। যদি এরকম হইতো একটি অক্ষরে দশটা করে টাকা, হিন্দু যারা আছে, যারা অন্য ধর্মের আছে, তারাও এই দশটি আয়াত মুখস্থ রাখতো, মুখস্থ রেখে এটা পাঠ করতো আর এরকম টাকা ইনকাম করতো। কিন্তু আমরা ওই টাকার চেয়ে যদি আপনাকে প্রশ্ন করি নেকি বড় না টাকা বড়, অবশ্যই বলবেন নেকি বড়, তারপরে আমরা নেকি থেকে পিছিয়ে। এটাই হচ্ছে আমাদের কালচার। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমাজ দান করুন আর এরকম আমল করার তৌফিক দান করুন। এটা আমরা নিয়মিত আমল করবো ইনশাআল্লাহ, অত্যন্ত উপকৃত হব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।